বাড়ির ব্লগগুলি দেখতে চান অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, তাহলে গ্রামে যাব, গ্রামের ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার নতুন বাড়ির ভিডিওগুলি। এখন লুচি বানাবো, তো যাই দেখি লুচির আটাটা মেখে রেখে দিই, তারপরে অনেক রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা রান্নাঘরটা পরিষ্কার করতেছি। তো রান্নাঘরে একটু আটা আটা হয়ে গেছে, তেল ছিটকে পড়ে, তো জন্য রান্নাঘর পরিষ্কার করি। আর এই তো সামনে ঈদ, ঘর
কেউ আবার বোতলগুলো দেখে বলিয়েন না, বোতল আমরা জমা করে রেখে দিই।
না না বোতলে ছেলে,
এগুলোতে অ্যাকোয়ারিয়ামের পানিগুলো রেখে দেওয়া হয়।
হ্যাঁ ওই অ্যাকুরিয়ামের পানি পুরাতন করা হয়, তারপরে পানি অ্যাকুরিয়াম পরিষ্কার করার সময় আবার পানি দিতে হয়। তো ছেলে রেখে দিয়েছে। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আরো কাজ আছে, আরো পুরা ঘর মুছবো। আর তো নিজের কাজ তো নিজেকেই করা লাগবে।
ঈদের আগে কাজ থাকে, ঘরটা পরিষ্কার করা লাগে।
আর কুরবানি ঈদের তো অনেক কাজ,
আর যেহেতু আমরা এখান থাকি, এখান তো কেউ আসে না, না আসলেও নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটা নিজেদের কাছে সৌন্দর্য করা নিজেদের কাছে এটা
নিজের বাড়ি সবাই সবাই তাড়াতাড়ি দোয়া করেন আমার নিজের বাড়িটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। মানুষের বাড়ি
কমপ্লিট করতে পারলে আমরা ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে যাব বাড়িতে, নিজের বাড়িতে।
মানুষের বাড়িতে ভাড়া থাকি তো মানুষ অনেক কথা বলে, নিজের বাড়ি হলে অন্তত এই কথাটা শুনতে হবে না কারোর কাছে। তো যাই হোক, টাকা দিয়ে ভাড়া থাকার পরও অনেক কথা শুনতে হয়। তো সবাই দোয়া করেন বেশি বেশি করে আর সাপোর্ট করেন যেন নিজের বাড়ি খুব তাড়াতাড়ি শীঘ্রই যায় উঠতে পারি। আর দেখছেন তো,
নিজের মতো করে নিজের বাড়িতে শান্তিতে খায় না থাকে তাও ভালোভাবে থাকা যাবে, এটা দোয়া করবেন।
আর সবাই তো দেখছেন, সবাই দেখছেন তো আমার নিজের বাড়ি করতেছি, তো এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে থাকুন, আর আজকে সারাদিনের ব্লগটা দেখতেই থাকুন কি কি করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপাতত এখন ক্যামেরাটা অফ রাখছি।
এই তো দেখতে পাচ্ছেন ঘরটা একবারে মুছামুছি করার পরে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করলাম। এখন গোসল করতে যাব। তো যাই হোক, কাম কাজ শেষ, তো গোসল করেই খাওয়া দাওয়া করা আছে। তো যাই হোক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই তো সারাদিনের একটু টুকিটাকি কাজগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর এভাবে সাপোর্ট করে যাবেন। তো কে কে আমার নতুন বাড়ির ব্লগগুলি দেখতে চান অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, তাহলে গ্রামে যাব, গ্রামের ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার নতুন বাড়ির ভিডিওগুলি, অবশ্যই সঙ্গে থাকুন। তো যাই হোক, এখনকার মতো ক্যামেরাটা বন্ধ রাখছি, আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে তখন আপনাদের সঙ্গে কথা বলবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করি নাই, সোজা বিছানায় এসে একবারে লম্বা ঘুম দিয়ে তো ছয়টা বাজে, আর ছেলেকে জিজ্ঞাসা করলাম কয়টা বাজে, ছেলে বলতে ছয়টা বাজে। আর ঘুম থেকে একেবারে লাফায় উঠে ছাদে কাপড় শুকাইতে দিয়েছিলাম, সেগুলি নিয়ে আসলাম। তো এখন বিকেলবেলা ছেলে মেয়ে কি কি খাবে না খাবে সেটা চিন্তা করতেছি। ভাবছি যে ওদেরকে ডাল, ডালের তরকারি আছে, বুটের ডালের তরকারি আছে আর সবজি আছে, ওগুলো দিয়ে লুচি বানাই দিই, লুচি খেতে পারবে, তাহলে বিকেলের নাস্তাটা লুচি খাবে। তো এখন লুচি বানাবো, তো যাই দেখি লুচির আটাটা মেখে রেখে দিই। তারপরে অনেকগুলি কাপড় ছাদ থেকে নিয়ে আসলাম, সেগুলি গুছাবো, তো ওইগুলি গুছাই নেব আর লুচির আটাটা মেখে নেব। তো চলুন সেটা করা যাক আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করা। এই তো আমি লুচির আটা মাখানোর জন্য চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এই যে লুচি বানানোর জন্য এক কাপ ময়দা দিয়ে দিলাম, ও আরো হাফ কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে লুচিটা বানাইনি, তারপরে আমরা তিন মা ছেলে মেয়ে মিলে খাবো। এই যে আটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। এখন হলো লবণ দিয়ে দিব আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে লুচির আটাটা মেখে নেব, লবণ দিয়ে দিচ্ছে। লুচির আটাটা মিশিয়ে দিলাম। আর একটু দেব বেকিং সোডা দেবো একটু। বেকিং সোডাটা দিলে অনেক সুন্দরভাবে লুচিটা ফুল ফুলবে। এই যে বেকিং সোডা দিয়ে দিলাম একটু। তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা ভালো করে আগে মিক্স করে নিই, মিক্স করে নিলে আটার সঙ্গে ভালো করে মিক্স করে নিলে তাহলে ভালো হবে। তো মিশিয়ে নিই ভালো করে। ময়দা কিন্তু অনেকখানি নেওয়া হয়ে গেছে। তো নিয়ে যে এখন তেল দিয়ে দিচ্ছি, সয়াবিনের তেল। আর এগুলি করতে যান অনেক তেল খরচ, আর তারপরেও মানে এগুলি খেতে ভালো লাগে, এই জন্য করা। সন্ধ্যার সময় বাচ্চাদের নাস্তা, একটু চা, চার সঙ্গে কিন্তু এই ধরনের একটু লুচি পরোটা, এই পুরি, কিন্তু বিকেলের নাস্তা খুব ভালো লাগে। আবার কিন্তু মুড়ি মাখা অনেক মজা লাগে। তো মুড়িটা শেষ হয়ে গেছে, বাসায় আনা হয়নি এখনো, আনতে হবে। তো যাই হোক, এই যে আটাটা সুন্দরভাবে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে, এই যে, এই দেখেন সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হোক, তারপরে তো দেখতে পাচ্ছেন এই যে ময়দাটা খুমি করে নেওয়া হচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে খুমি করে নেওয়া হচ্ছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম এই তো। আর তারপরে দেখাবো।
বলো বলো। এই তো শেষমেশ লুচি বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে লুচিগুনি বানানো হয়ে গেছে। এখানে বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই যে সবজি রান্না করা আছে, এই সবজি দিয়ে লুচি খাওয়া হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।